আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূর দূরান্ত থেকে, দেশে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকেই আমি হাবীবুল্লাহ আল কাসেমের আরও একটি নতুন ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাবীবুল্লাহ আল কাসেম। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি অতি সমসাময়িক। আমাদের বাংলাদেশে একটি সিরাত সম্মেলনে সংঘটিত হয়ে গেছে। ঘটনাটি এমন ছিল, একটি সিরাত মাহফিলে অনেক মানুষের সমাগম ছিল। সেখানে সম্ভবত বৃষ্টির কারণে অধিকাংশ দর্শকদেরকে চেয়ারে বসে অনুষ্ঠান উপভোগ করার ব্যবস্থা করা হয়েছিল। নামাজের সময় ঘনিয়ে আসলে এই বিপুল পরিমাণের চেয়ার এখান থেকে সরানো সমস্যা হতে পারে, ঝামেলা হতে পারে মনে করে যার যার চেয়ারে বসেই সকলে একত্রে জামাতের সাথে নামাজ আদায় করে। এই বিষয়টা নিয়ে এখন অনলাইনে অফলাইনে ব্যাপক তুলপাড় শুরু হয়েছে। কেননা চেয়ারে বসে নামাজ আদায় হবে কি হবে না এই বিষয়ে বিভিন্ন রকমের মতামত কিন্তু রয়েছে। আসুন আমরা হাদিসের আলোকে এই বিষয়টি জানবার চেষ্টা করি। বুখারী শরীফের 1051, আবু দাউদ শরীফের 815 নং হাদিসে একটি বিষয় পরিষ্কার বলা হয়েছে। عن عمران بن حسين رضي الله عنه قال: كانت بي بواسير فسألت النبي صلى الله عليه وسلم عن الصلاة فقال: صل قائما فإن لم تستطع فقاعدا فإن لم تستطع فعلى جنب। এই হাদিসে যে বিষয়টি আলোচনা করা হয়েছে, হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি বিশেষ অসুস্থতায় ভুগছিলেন, যেটাকে অর্শরোগ বলা যেতে পারে। এই অর্শরোগ হলে মানুষের জন্য বসাটা অনেক কষ্টকর হয়ে যায়। তো এই কারণে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয় সম্পর্কে জানতে চাইলেন, যেহেতু আমার বসতে কষ্ট হয়, এখন আমি আমার নামাজটা কিভাবে আদায় করব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সমাধান দিলেন সুন্দরভাবে যে সল্লি কাইমা, তোমার জন্য উচিত হবে তুমি দাঁড়িয়ে নামাজ আদায় করবে। যদি সেটা সম্ভব না হয়, ফা ইল্লাম তাস্তাতি ফাকাইদা, দাঁড়াতে যদি অক্ষম হও, দাঁড়াতে যদি তোমার সমস্যা হয়, কষ্ট হয়, অক্ষম যদি হও, তাহলে তুমি বসে পড়বে। ফাইল্লাম তাস্তাতি ফাআলা জানবিন, আর বসতেও যদি তোমার কষ্ট হয়, তুমি যদি বসতেও না পারো, তাহলে তুমি এক পার্শ্বে কাত হয়ে অথবা শুয়ে শুয়েও তুমি নামাজ আদায় করতে পারবে। এই হাদিসে লক্ষণীয় যে বিষয়টি তা হলো, সেই জামানাতেও কিন্তু চেয়ারের ব্যবস্থা ছিল, অথবা বসার মতো কোনো কুরসি চেয়ার যাই হোক না কেন, এরকম কোনো কিছু অবশ্যই ছিল। তথাপি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সমাধান দেননি যে তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারলে তুমি চেয়ারে বসে নামাজ পড়ো, বরং বলা হয়েছে দাঁড়াতে না পারলে তুমি বসে নামাজ পড়ো। আর বসে নামাজ পড়তে কষ্ট হলে চেয়ার নেও অথবা অন্য কোনো সহজ পদ্ধতি বলেননি, বরং তখন তিনি বলেছেন বসতেও কষ্ট হলে প্রয়োজনে শুয়ে পড়ো, তারপরেও তুমি সেখানে এভাবেই নামাজ পড়ো। তো সম্মানিত উপস্থিতি দর্শক শ্রোতা মণ্ডলী, অপর একটি হাদিসের মধ্যে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযাইন, আমি 7টি অঙ্গের মাধ্যমে সেজদা করতে আদিষ্ঠিত হয়েছি। তো সেজদার জন্য 7টি অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন পড়ে, যেখানে দুই হাঁটু লাগে, দুই পা লাগে, দুই হাঁটু লাগে, দুই হাত লাগে এবং কপাল, নাক ইত্যাদি লাগে। তো আপনি চিন্তা করে দেখুন, আপনি কষ্ট করেও যদি বসে নামাজ পড়তে পারেন, তাহলে আপনি সেজদাটা দেওয়ার সময়, আপনার সেজদার সময় এই 7টি অঙ্গ লাগানো সম্ভব। যদি কোনো কারণে হাঁটু সমস্যা হয় তাহলে দুইটা কমে গেলেও কিন্তু আরও 5টি থাকে। তো এরকমভাবে সর্বোচ্চ অঙ্গগুলো লাগিয়ে আপনি যেই জায়গায় গেলে মানুষ সর্বোচ্চ রবের কাছাকাছি চলে যায়, সেই সেজদায় কিন্তু মানুষ সর্বোচ্চটুকু দিয়ে রবের কাছাকাছি যেতে পারে। কিন্তু যদি আপনি চেয়ারে বসে নামাজ পড়েন তাহলে চিন্তা করে দেখুন, অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ যা সেজদায় ব্যবহৃত হয়, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো জমিনে লাগানো থেকে কিন্তু আপনি বঞ্চিত হচ্ছেন। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি যখন চেয়ারে বসে নামাজ পড়বেন আর জমিনে বসে নামাজ পড়বেন, এই দুইটার মধ্যে কোনটাতে বেশি তাওয়াদু এবং কোনটাতে বেশি খুশু খুজু আপনার আসতে পারে? অবশ্যই জমিনে বসে আপনি যদি আল্লাহর জমিনে সেজদা দেন, সেটার মধ্যে অবশ্যই তাওয়াজু বেশি, সেটার মধ্যে খুশু খুজু বেশি চেয়ারে বসার চেয়ে। এজন্য নামাজের মূল একটা বিষয় হলো খুশু খুজুর সাথে নামাজ আদায় করা এবং একাগ্রতার সাথে নামাজ আদায় করা, বিনয়ের সাথে নামাজ আদায় করা। চেয়ারে বসে নামাজ আদায় করলে এই সকল বিষয়গুলো থেকে কিন্তু বঞ্চিত হওয়া লাগছেই, এটা জোর দিয়ে বলা যাচ্ছে। তাই নিজের খেয়াল খুশি মতো, ইচ্ছা মতো মাসআলা প্রণয়ন করে চেয়ারে বসে নামাজ আদায় করা এটা আসলে মোটেও উচিত নয়। বড় বড় ওলামায়ে কেরাম এই চেয়ারে বসে নামাজ হবে না বলে অনেকেই ফতোয়া দিয়েছেন। তবে কেউ কেউ এই কথাও বলেছেন, চেয়ারে বসে নামাজ আদায় করলে যদি বিশেষ প্রয়োজনে চেয়ারে বসে নামাজ আদায় করতেও হয়, তবে সেজদা দেওয়ার কিছু পদ্ধতির কথাও কিন্তু ভিন্নভাবে বলা হয়েছে। যাই হোক, সেটা ছিল তাদের জন্য যারা অসুস্থ, বসতে পারে না তাদের জন্য। কিন্তু যারা দাঁড়াতে অক্ষম নন, সক্ষম ব্যক্তি, সুস্থ ব্যক্তি, তাদের জন্য বসে নামাজ পড়ার তো কোনো সুযোগই নাই। সুতরাং এই সিরাতুন নবী মাহফিলে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ যেখানে আলোচনা হয়েছে, সেখান থেকে প্রস্ফুটিত হবে, প্রচার প্রসারিত হবে, এমন একটা মাহফিলের মধ্যে এইরকমের একটি ব্যাপারে যে বিষয়টা মানুষকে আসলে মর্মাহত করেছে, যে এতগুলো মানুষ, যেখানে আলেম ওলামা হয়তো বা ছিলেন, অবশ্যই থাকবারই কথা, এতগুলো মানুষের মধ্যে কেন চেয়ারে বসে সম্মিলিতভাবে, সকলেই সম্মিলিতভাবে চেয়ারে বসে নামাজ আদায় করলেন, এই বিষয়টা আসলে বোধগম্য নয়। কেউ কি এটা বাধা দিলেন না, কেউ কি এটা বললেন না? আর জানি না কে বা কার কথায় এই মাসআলাটা এখানে চালু হয়েছে বা সেদিনের নামাজটা এইভাবে হয়েছে। যে বা যিনি এই মাসআলাটা মানুষকে বলেছেন যে চেয়ারে বসে নামাজ পড়লেও, ওজোর ছাড়া চেয়ারে বসে নামাজ পড়লেও নামাজ হবেন, আমার মনে হয় তার এই বিষয়ে আরও বেশি তাহকিক করা দরকার এবং যাচাই বাছাই করা দরকার। যদি এর পক্ষে কোনো জোরালো দলিল থাকে তাহলে সেগুলো আমাদের মাঝে সবার সামনে সেটা প্রকাশ করা দরকার, এতে করে সবার এই বিষয়টা হল হয়ে যেতে পারে। আর যদি এমন কোনো শক্তিশালী দলিল, মজবুত দলিল না হয়ে থাকে, না থেকে থাকে, নিজের মতো করে এমনি বলল আর নামাজটা আদায় করে নিল, এমনটাই যদি হয়ে থাকে, তাহলে আমি মনে করি এই বিষয়টি জাতীয় দৈনিক পত্রিকা এবং বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচার করে ওই দিনের নামাজটি পুনরায় আবার পড়ে নেওয়ার জন্য ঘোষণা দেওয়া এবং আহ্বান করা দরকার। কেননা কোনো ইমাম যদি নামাজ পড়ায় আর তার যদি অজু না থাকে, এটা যদি তার জানা না থাকে, তাহলে নামাজ শেষে যদি তার এই বিষয়টা জানা হয় যে আসলে আমার তো অজু ছিল না, তাহলে তার জন্য উচিত ওই দিনের মুসল্লিদেরকে পুনরায় এই নামাজটি পড়ে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানানো এবং তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করা। তাই আমি মনে করি ওলামা একরামদেরকে এই বিষয়টা নিয়ে বসা দরকার, পরামর্শ করে একটা সঠিক সিদ্ধান্তে আসা দরকার। যদি সেই দিনের নামাজটা মাসালাগতভাবে হয়ে থাকে তাহলে তো কোনো সমস্যা নাই, কিন্তু যদি না হয়ে থাকে তাহলে এতগুলো মানুষের নামাজের এই জবাবদিহিতাটা করবে কে, এর জবাবদিহিতাটা কে করবে? এই বিষয়টি কিন্তু জাতির সামনে এখন একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।